কোনো ছাড় নেই, করো পাল্টা আক্রমণ। হয়তো গাজী নয়তো হবে শহীদ মরণ, করো পাল্টা আক্রমণ। কোনো ছাড় নেই, হয়তো গাজী নয়তো হবে শহীদ মরণ, করো পাল্টা আক্রমণ। কোনো ছাড় নেই, করো পাল্টা আক্রমণ। হয়তো গাজী নয়তো হবে শহীদ মরণ, করো পাল্টা আক্রমণ। শান্তিপ্রিয় তবে মরণের ভয়ে ভীত নয় তো মুসলমান। কাফের মুশরিক আগে আঘাত হানলে তোমরাও ছুড়ো কামান। শান্তি প্রিয় তবে মরণের ভয়ে ভীত নয় তো মুসলমান। কাফের মুশরিক আগে আঘাত হানলে তোমরাও ছুড়ো কামান। হয়ে সীসা ঢালা প্রাচীর উঁচু করিয়া শির, হয়ে সীসা ঢালা প্রাচীর দাঁড়াও উঁচু করিয়া শির। আল্লাহু আকবার ধ্বনি করো উচ্চারণ, করো পাল্টা আক্রমণ। কোনো ছাড় নেই, করো পাল্টা আক্রমণ। হয়তো গাজী নয়তো হবে শহীদি মরণ, করো পাল্টা আক্রমণ। কাফের মুশরিকেরাই ভীত তাই আঘাত হানে রাতের আঁধারে। ওরা মুসলমানের ইতিহাস জানে, তাই লড়তে আসে না সম্মুখ সমরে। কাফের মুশরিকেরাই ভীত তাই আঘাত হানে রাতের আঁধারে। ওরা মুসলমানের ইতিহাস জানে, তাই লড়তে আসে না সম্মুখ সমরে। ওরা যতই করুক যুদ্ধের কৌশল, আল্লাহ করে পরিকল্পনা। ইমানের সাথে তোমরা যাও লড়ে, এসেছে বিজয়ের সম্ভাবনা। ওরা যতই করুক যুদ্ধের কৌশল, আল্লাহ করে পরিকল্পনা। ইমানের সাথে তোমরা যাও লড়ে, এসেছে বিজয়ের সম্ভাবনা। ওরা মরলে যাবে জাহান।